আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? এটা আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আমরা কাতানের কালেকশনটা একটু বেশি রাখছি। হ্যাঁ, যারা কাতান শাড়ি কেনাকাটা করতে চান যে ভাই আপনাদের কাতানের শোরুমটা কোথায়, যে শোরুমে গেলে আমি শুধু কাতানই পাবো, তো আমাদের এই শোরুমটাতে আসবেন। এই শোরুমটাতে আমরা বেশিরভাগই কাতান শাড়ি কালেকশন রাখছি, আর বিশেষ করে কাঞ্চিপুরম কাতান, কাঞ্চিপুরম যারা খুঁজেন, ঠিক আছে, কাঞ্চিপুরম কাতান শাড়ির মধ্যে অফার আছে। কাঞ্চিপুরমগুলো কত করে দিচ্ছি আমরা? কাঞ্চিপুরমগুলো 1200 করে কাঞ্চিপুরম অফার আছে। দ্বিতীয়ত হচ্ছে তালাবানা, তালাবানা শাড়িও কিন্তু বাইরে 3500 টাকা 4000 সেল করে, আমরা দিচ্ছি 3000 টাকা অফারে। প্লাস হচ্ছে এখানে বেনারসি শাড়ি, মানে এত কালেকশন বেনারসি শাড়ি কালেকশন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে সব পার্টি শাড়ি, যত রকমের নেটের মধ্যে, সিল্কের মধ্যে, শিফনের মধ্যে পার্টি শাড়ি আছে, প্রত্যেকটা লাক্সারি পার্টি শাড়ি পাবেন। দ্বিতীয়ত এখানে আমাদের পুরো কালেকশনগুলাই কিন্তু হচ্ছে বেনারসি শাড়ি কালেকশন হিউজ পরিমাণ আছে, যত রকমের কাতান লাগে আর কি আপনার, ঠিক আছে, 1000, 1200, 1500, 2000, 2500, প্রত্যেকটা প্রাইসের কাতান শাড়ি আমাদের এই শোরুমে আছে। তো কোথায় আসবেন? ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের যে লেহেঙ্গার শোরুমটা আছে, সেই লেহেঙ্গার শোরুমের অপোজিটের দোকানটা, বড় বড় অপোজিটের দোকানটা, এই দোকানটাতে আসলেই এই কালেকশনগুলো আপনারা এই অফারগুলো পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।